সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। শুধুমাত্র কিবোর্ড ব্যবহার করে কিভাবে MS equation 3.0-র মাধ্যমে এরকম একটি ইকুয়েশন আমরা লিখতে পারি, এই ধরনের ইকুয়েশন লেখার জন্য আমরা নতুন একটি ডকুমেন্টে চলে গেলাম। MS equation 3.0 শর্টকাটটি এখানে প্রদান করি, অল্টার IOM enter. এরপর কিবোর্ডে F2 button, function key 2 বাটনে চাপার পরে ওপরের ইকুয়েশন, এই যে ইকুয়েশনটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা অ্যারো কি ব্যবহার করে আমরা ঠিক এই জায়গায় চলে আসব। অ্যারো কি ব্যবহার করে, সরি, আমরা শুধুমাত্র অ্যারো কি ব্যবহার করে ঠিক এইখানে চলে আসবো। আসার পরে এখানে ক্লিক করব, তাহলে এরকম বার চলে আসবে। এখানে আমরা সংখ্যা দিলাম 4 5 6 এবং এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর 1 2 3 দিলাম এবং এর সামনে একটি যোগ চিহ্ন প্রদান করি। তাহলে এরপর সামনে একটি যোগ চিহ্ন দিলাম, কিন্তু লেখাটি কি অবস্থায় আছে? এলোমেলো অবস্থায় আছে। লেখাটিকে সাজানোর জন্য আমরা শিফট এবং আপ অ্যারো কি চেপে এটুকুকে সিলেক্ট করি। এরপর কন্ট্রোল এবং শিফট চেপে আর বাটনে ক্লিক করলে দেখবেন অ্যালাইনমেন্ট সমান হয়ে যাবে। এরপর কন্ট্রোল অ এ চেপে আমরা পুরোটুকুকে সিলেক্ট করি এবং কিবোর্ড থেকে অল্টার এস ও বাটনে ক্লিক করে SUT বাটনে ক্লিক করি এবং এন্টার বাটনে ক্লিক করি, তাহলে এবং স্কেপ বাটনে চেপে বেরিয়ে আসি। তাহলে আমরা এরকম একটি ইকুয়েশন পেয়ে যাব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।